Hello guys, good evening.
Evening.
কেমন আছো সবাই?
गुड आफ्टरनून सुबह को बोलते, गुड मॉर्निंग सुबह को बोलते, गुड नाइट रात को बोलते। अभी
ये तो सोने का टाइम बोलते हैं ना, गुड नाइट।
हाँ, ये नाइट भी गुड, और अभी भी तो गुड नाइट है, तो ये भी तो नाइट ही है ना।
गुड नाइट बोलोगी तो सब लोग भाग जाएगा सोने के लिए।
ऐसे ही बोल रही हूँ मैं गुड नाइट, क्योंकि अभी भी तो गुड नाइट है ना। तो अभी भी तो सोऊंगी मैं, नहीं तो यहाँ पे अब अभी भी
ज्वाइन हो जाओ, ज्वाइन हो जाओ।
कोई भी लाइक नहीं करता और सब्सक्राइब।
क्यों आई तू इधर? जाने के लिए मैंने बोला था ना, तुम लोग अंदर। ज्यादा बक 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 करने के लिए आई हो क्या? दर्द कम हुआ? अभी भी है? और भी खेलो। পুরা জট পেকে গেছে। কেমন আছো সবাই? একজন মাত্র জয়েন করেছে। জয়েন हो जाओ गाइस, জয়েন हो जाओ, জয়েন हो जाओ, জয়েন हो जाও। একজন জয়েন করেছিল, ও চলে গেল। পুরা অনেক মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে, দেখো। ऐसे मोटा होगी तो मैं कैसे लगूंगी? মি যাগা বুলু আর ওকে। বিয়ানেতে দরগাটিয়া সারাদিনহান থাইয়া হোমওয়ার্ক করতো বুলিয়াতে কিতাতে করিয়া আসিলে? তিতে হোমওয়ার্ক লম করলু বুলে না বিয়ানে? হ্যাঁ? বিয়ানে হোমওয়ার্ক লম করলু বুলে না মোরে?
অনেক গরম পড়েছে গায়ে। এর মধ্যে জ্বর, কালকের থেকে জ্বর জ্বর ভাব করতে করতে আজকে পুরাই জ্বর। সেজন্য আজকে মানে live আর আসতে পারিনি, আমি আসিনি। দুপুরে একবার ঘুমিয়েছিলাম একটুখানি, আবার সারাদিন মানে পুরো বিকাল, সকালে অনেক কাপড় ধুয়েছিলাম, জ্বরের মধ্যেও ধুয়েছিলাম, কারণ দিন আর কাছে নেই, বিষু সংক্রান্তি, বিষু, হ্যাঁ, চৈত্র সংক্রান্তি, তাই সব কাপড়, মানে কাপড় উপর, মানে পুরানা, পুরানা বলতে যত মানে সব ধোয়াধুয়ি করতে হয়, এটাই মানে নিয়ম ছিল আমাদের, আগেও ছিল, এখনও করি। আবার কেউ কেউ মানে যারা মানে না, কম মানে, তারা করে না, একটুখানি ধুয়ে দিল শেষ। আমার আবার ভালো লাগে না, করলে পুরোপুরি করতে ইচ্ছে করে, না করলে নেই। তো আমি কালকে পরশু মানে এতই কাপড় ধোয়া, বাসন মাজা, বাসনগুলো কি করতাম, মেজে রেখে দিয়েছিলাম একটা মানে ইয়েতে, এই যে এতগুলা বাসন ধুয়েছি কালকে পরশুর থেকে। বাসন ধুয়ে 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 আমি এই ঘরে রেখে দিচ্ছি। এখানে অনেকগুলো বাসন, ডিব্বা, মানে কাপড় চোপড়, ওই যে অনেক ধোয়াধুয়ি হর, ধোয়াধুয়ি চলে, সেজন্য মানে আমার বেশি পরিশ্রম হয়ে গেছে, তাই জ্বর এসেছে আজকে। কালকের থেকেই ভাব, সর্দি সর্দি ভাব করেছে। ওই দিন বেশি গরম ছিল, তাই ফ্যান চালিয়ে জানলা খুলে ঘুমিয়েছিলাম। মানে আমার মিস্টারও ছিল, তাই আমি ভয় না পেয়ে জানলাটাও লাগাইনি, লাগাতেও ভুলে গেছি আসলে। তো সারাটা মানে রাত্র জানলা খোলা, এদিকে ফ্যান থাকায় আমার পুরা নাক বন্ধ, সর্দি হয়ে গেছে। এর মধ্যে তো অতিরিক্ত পরিশ্রম হচ্ছে 4-5 দিন ধরে, অনেক ধোয়াধুয়ি, কাপড় ধোয়াধুয়ি, আর কি বলে বাসন মাজা, ঘর পরিষ্কার করা, ওপর নিচ মানে পরিষ্কার করতে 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 কালকেও বেশি পরিশ্রম করে ফেলেছি। পরশুদিনও মানে এরকম হয়েছে, অনেক কাজ করেছি। তো আজকে বৃহস্পতিবার বলে উপর ঝাড়ু দিতে পারবো না বলে কালকে মানে যত পারি উপর মানে ঝাড়ু দিয়েছি। এক রুম পুরা পরিষ্কার করেছি কালকে। আর বাকি সব রুম, সব মানে ঘরের কিচেন মানে করিডোর সবটাতেই উপর ঝাড়ু দিয়েছি। আর বাথরুমে দেইনি, টাইম পাইনি কালকে, আর সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আর বাচ্চাদের নিয়েও চলে গিয়েছিলাম 4টার সময়, সেজন্য আর শেষ করতে পারিনি। তো আজকে বৃহস্পতিবার, তাই আজকে দেইনি। তবে আজকে সব সিঁড়ি টিড়ি মানে শেষ করেছি।
শনিবার দিন বিষু সংক্রান্তি, তাই হাতে মাত্র একদিন বাকি আমার শুক্রবারটায়। তো শুক্রবারে অনেক ধোয়াধুয়ি, কিচেনটাও পুরা উপর ঝাড়ু দিয়েছি, কিন্তু টাইলসগুলা ধুইনি, আজকে ধুলাম না, কারণ জ্বর জ্বর, সেজন্য জল বেশি ছানার ইচ্ছে নেই। এখনও মানে সর্দি জ্বর আছে, তাই live আজকে একদমই একবারও আসিনি, সেই জন্য ভাবলাম না একবার হলেও আমার ফ্রেন্ডসদের সাথে কথা বলি বসে বসে। এখন একটু পরেই রান্না করব, তো রান্নার আগে আমি live টা শুরু করলাম। কালকেও করতে পারবো কিনা জানি না, অনেক মানে ধোয়াধুয়ির কাজ আছে। কিচেনটা পুরাই পরিষ্কার করব, জানলা টাইলস সব পরিষ্কার করব, রান্নাটা আগে সেরে ফেলবো। তো স্কুলেও আছে, স্কুলেও যাবে বাচ্চারা, জানি না করতে পারবো কিনা, তাও করা তো লাগবে। পরশুদিন তো আর টাইম পাবো না, পরশুদিন তো মানে সব কাজ কালকে সেরে রাখতে হবে। পরশুদিন সকাল সকাল উঠেই মানে রান্না করব, কত ধরনের আইটেম রান্না করব শুধু খাওয়ার জন্য। আমার মানে এমনিতে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা রাস্তার ধারে বা ভিটার মধ্যে কোনো এক জায়গায় পরিষ্কার করে, জায়গাটা পরিষ্কার করে, জায়গাটা লেপার পর মানে ডালাতে করে ভাত আর বাঁশের চুঙ্গা করে জল নিয়ে দিয়ে আসে। রাস্তায় হোক বা ঘরের ভিটার মধ্যে হোক, এক জায়গায় দিয়ে আসে আর কি। দেওয়ার পর আর ওইদিকে মুখ ঘুরে তাকায় না। তো এইভাবে একটা আমরা নিয়ম আছে। তবে আমি ছোটো থেকে আমার বাবার বাড়িতে এটা করতো, বাবাই দিত ওই মানে ঠাকুরকে, সবাই গিয়ে প্রণাম টনাম করতাম। কিন্তু আমি আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে আবার এই মানে নিয়মটা করে না, বাকি অন্য বাড়িতে করে, তবে আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা করে না। শ্বশুরবাড়িতে কি করে, ওই দিন মানে বিষু সংক্রান্তির দিন ঠাকুর বাড়িতে নিয়ে দিয়ে আসে, মানে ভোগের যে সব কিছু ঠাকুর বাড়িতে নিয়ে দিয়ে আসে, কিন্তু ঘরে রান্না করে দেয় না। আমি ছোটো থেকে দেখেছি, আমার বাড়িতেও বা অন্যান্য বাড়িতেও দেখেছি, সকাল সকাল কে আগে স্নান টান করে রান্না করে, মানে ঠাকুরকে দেওয়ার পর এই ঘরে সেই ঘরে মানে বাটাবাটি করে আজকে মানে ওই দিনটাই মানে সবের ঘরে ঘরে দিয়ে আসে, কার ঘরে কি রান্না হয়েছে না হয়েছে, মানে কার ঘরে কত আইটেম হয়েছে, এভাবে একটা মানে কম্পিটিশনের মতন থাকে। আর কে আগে রান্না করেছে, কে আগে দিয়েছে, সেরকম একটা থাকে। কিন্তু সেটা আমার শ্বশুরবাড়িতে না, মানে করে না। একসাথেই আমার শ্বশুরবাড়িতে কী করে, একসাথেই ঠাকুরবাড়িতে দিয়ে আসে, সেজন্য এই মানে দেওয়া সেওয়া কম্পিটিশন এটা নেই। তাই মানে মানে যাওয়াও দরকার নেই, কারণ এরকম একটা থাকলে মানে একটা জিনিস আসে, সব কিছু করতে হবে, যেতে লাগবে। কিন্তু মানে এইসব মানে এই জোগাড় যন্ত্রণা এসব এত বেশি নেই, তাই আর যেতেও লাগছে না, যাওয়াও হয়নি। এদিকেও ঝামেলা ভেজাল সব কিছু কেউ, তাই এদিকে জ্বর এসেছে। আবারও আমি শুক্রবার না হলে শনিবার না হলে রবিবার দিন চলে যাব আমার ননদের বাড়িতে, ওখানে পূজা আছে, বাসন্তী পূজা। আর আমি এতই মানে এতদিন মানে 2-3 দিন ধরে আমি এতই কাজ করছি, আরও মানে কালো হয়ে যাচ্ছে। এমনিতে তো আমি কালো, তার মধ্যে কাজ করতে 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 আরও কালো হয়েছি, স্কিনটা আরও কালো হয়েছি। আমি ভেবেছিলাম ওখানে যাওয়ার আগে একটু চুলটা কেটে স্ট্রেট করার ইচ্ছা ছিল, কিন্তু করতে পারলাম না। যাব। এই যে পুরা পুরা জটের মতন, এই যে, আর পুরা চুলটা রাফ হয়েছে।
जाएंगे हम। मैं आपको वो तो सकती हूँ।
না, ইস, ইস। দেওয়া লিপস্টিক দেওয়া। কেমন আছো বলো, ভালো লেগেছে আমায় বলো, আমায় ভালো লেগেছে কি? দেখো আমি লিপস্টিক লাগিয়েছি।
তুমি কি
দেখো, দেখো, নাক দেখাও, নাক না, মুখ দেখাও, লিপস্টিক দেখাও, লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক দেখাও, লিপস্টিক, লিপস্টিক দেখাও, হ্যাঁ দেখাও, করে দেখাও, তোমার দেখাও, তোমার লিপস্টিক দেখো, লিপস্টিক লাগিয়েছে ও। তো তারা এখানে এসে আমাকে ডিস্টার্ব করছে। আমি live এ আসবো বলে সারাদিন তো কিছুই দেয়নি মুখে, সেজন্য একটুখানি লিপস্টিক মানে লাগালাম ঠোঁটে live আসার আগেই, সময় খালি ছিল। আজকে সন্ধ্যায় কোনো দিকে মানে দোকানেও যায়নি, শরীরটা ভালো নেই, এমনিতেই মানে জিনিস আনার ছিল দোকান থেকে। আমার মিস্টারকে ফোন করে বলে দিয়েছি মানে আওয়ার সময় ওটা আজকে একটু তাড়াতাড়ি আসবে। তো ব, ব, দুম দিতে ব। হ্যাঁ, সুর দি, ব, ব। হ্যাঁ, চুপ, চুপ।
आपको
কি বকা দিচ্ছে।
Ako pocha.
বাবা।
Ako pocha. Ako pocha. Ako pocha, ako pocha, ako pocha, ako pocha, ako pocha, ako pocha. Ako pocha, ako pocha, ako pocha, ako pocha, ako pocha. Ako pocha, ako pocha, ako pocha, ako pocha, ako pocha.
কিহানতে কররাই, মি খানি কলাই ফেনা তাই আবার তোমার কৌলিকা।
হানতে আমি ভিতরে মানি না।
ও বাবা, নাহি এপেই না।
মাঝে দিদার।
এমনিতেই ভালো লাগে না শরীর, মাথা ব্যথা, মানে জ্বর, এর মধ্যে তারার এতই অশান্তি, এতই অশান্তি করছে, আর ভালো লাগছে না। মাথার ব্যথায় মানে আমার মাথার পুরা ফেটে যাচ্ছে, এরকম লাগছে। আমি পূজাতে যাব, কিন্তু আমি এখন পর্যন্ত না থ্রেডিং করেছি, না চুলের কিছু করেছি, না মুখের কিছু করেছি। এইভাবেই চলে যাব লাস্টে, আর টাইমও পাবো না। তো এখন live মানে রান্না করব। দুপুরেও রান্না করেছিলাম, কি আর করব, জ্বর আসলেও না আসলেও রান্না করো, কাজ করো, এটা তো আমার আসেই লেগে। পড়তে কি ডিস্টার্ব করছে ওরা দেখো, এমনিতেই ভালো লাগছে না। তার মধ্যে ফ্রেন্ডসও নেই আজকে, মাত্র সাতজন, তিনজন, কেউ জয়েন করছে না। আমি অসুস্থ বলে live আসছি না। আর এইভাবে করে সবাই। ইচ্ছা করে মানে ঘুমিয়ে থাকতে, ইচ্ছা করে ঘুমিয়ে থাকতে, আর ভালো লাগছে না। যাওয়ার আগে আমি আমার নাকেরটা খুলে দেব। কি যে লাগছে আমার নাকেরটা পরে। এমনিতেই দিয়েছিলাম, এটা কানের ছিল আমার, তো এটা দিয়েছিলাম।
लड़के भी झुमके पहनते हैं क्या? एक तरफ धागा, एक तरफ झुमका।
क्या बोल रही हो तुम?
लड़के भी झुमके पहनते हैं क्या?
लड़के भी झुमके पहनते हैं?
नहीं, मैं बोल रही हूँ, लड़के भी झुमके पहनते हैं क्या? तो एक एक तरफ झुमका।
पहनते हैं क्या? देखा था? देखा है लड़का झुमका पहनते?
नहीं, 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 वो दीदी ने बोला।
तो? किधर देखा दीदी?
बोला मैं, दीदी ने।
कहाँ देखा दीदी ने?
देखा नहीं।
तो?
बोला।
পুরা মানে শরীরটাই ব্যথা করছে, জ্বর এসেছে তাই পুরা শরীরে ব্যথা, হাতে এই জায়গাতেও ব্যথা, এখানেও ব্যথা, মানে পিঠে ব্যথা, পায়ে ব্যথা, মানে সব জায়গাতে ব্যথা, মাথা ব্যথা তো আছে। এর মধ্যে পুরা শরীরে ব্যথা করছে, জ্বরটা কমবে কিনা। দেখো বারবার আমি যাচ্ছি, ঘুম পাচ্ছে যেরকম, কিন্তু ঘুম না, এটা অশান্তি করে যে শরীরে, সেই জন্য এরকম। দেখো, আমি মোবাইল হাতে নিয়ে নিয়েছি, ও টেবিলের উপরে উঠে গেছে। আমি টেবিলে মোবাইল রেখে live করছিলাম, ও টেবিলের উপরে উঠে গেছে। পড়তে হে, হয় না প্রভু? করফু, করফু, করফু। পড়তেই না, না পড়তেই তি। দি, পাপা। গাইস, রাখছি, ভালো লাগে না, বারবার হামি আসছে, জানি না কেন। বাইরে বাতাস দিচ্ছে নাকি, এত গরম পড়েছে আমাদের এখানে। Bye bye.
Bye bye. Bye bye. Wow, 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 wow. Ada tika.
চিক্কা চিক্কা।